বেহালা সরশুনার স্বামী বিবেকানন্দ বাস টার্মিনাস থেকে দুটি আঠেরো সি বাস চলেছে Sealdah station এর দিকে, আর আমাদের এই বিচ্ছুরা পুরো বাস মাতিয়ে নিয়ে চলেছে। অন্য বাসে আমাদের কিশোরীদের আনন্দও কোনো অংশে কম নয়। Sealdah station এর বারো নম্বর প্ল্যাটফর্ম, কাঞ্চনকন্যা দাঁড়িয়ে আছে ঠিক আমাদের জন্যেই। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেছি আমাদের এবছরের শিক্ষামূলক ভ্রমণে, চলেছি জলদাপাড়া বক্সা জয়ন্তীর দিকে। কাঞ্চনকন্যা এক্সপ্রেসের তিনটি কামরা এখন সরশুনা হাই স্কুলের দখলে। কেউ মোবাইল ঘাঁটছে, কেউ গল্প করছে, কেউ আবার জাবুইমেটের গান, তো কেউ চুপ করে বসে আছে, কেউ আবার ট্রেনে উঠেই খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের প্রিয় শহর পার করে ট্রেন এখন গঙ্গার ওপর দিয়ে চলেছে। সরশুনা হাই স্কুলের ভূগোল ও বিজ্ঞান বিভাগের একশো জন এখন ট্রেনের সংখ্যাগরিষ্ঠ সফরকারী। এখানে স্যার ম্যাডামদের সাথে ছাত্রছাত্রীদের গল্পগুজব চলছে। এরা নিচে বসার জায়গা না পেয়ে আপাতত ওপরে।
এইবার এত সময় ছিল, Chanderpahar শুরু হয়েছে।
ইউটিউবারকে ভাড়া করে নিয়ে এলাম, সে কিছু কাজই করছে না।
সবাই যে যার মতো আনন্দে মত্ত, তারই এক ঝলক এখন। এদিকে প্রকাশ বাবলুরা গিটারে মাতিয়ে দিয়েছে পুরো কোচ।
এবার dinner time, fried rice, chilli chicken ও পান্তুয়া, আহা পুরো জমে যাবে। কাঞ্চনকন্যায় সকাল হলো, আর পূবের আলো আমাদের সাথেই চলতে লাগলো Dooars এর দিকে। পথের দুধারে সোনার ফসল কেটে রাখা হয়েছে। সারা বছরের অন্ন এখন ঘরে ওঠার অপেক্ষায়। কোথাও মাঠ ভরা আনারস, কোথাও কলা গাছের বাগান, আবার কোথাও আম বাগান। ট্রেনের জানালার দিকে তাকিয়ে সকালের এই পরিবেশ আমার কাছে খুবই আকর্ষণের। তোমরাও দেখো বন্ধুরা সকালের উত্তরবঙ্গ। একটু পরেই পথের দুধারে চিত্র সম্পূর্ণ বদলে গেল। দুদিকে এখন বিশাল বিশাল চা বাগান। চোখে চা গাছ দেখতে দেখতে এক কাপ চায় চুমুক, আহ পুরো স্বর্গ। ওদিকে হিমালয়কেও দেখা যাচ্ছে নীল পাহাড় রূপে। উত্তরবঙ্গের নীল আকাশ আর তার নিচে বাগডোগরা স্টেশন। এখানে কাঞ্চনকন্যা কিছুক্ষণ দাঁড়াবে, তাই একটু নেমে মাটির ঘ্রাণ নেওয়া। ওদের অবশ্য নামতে দেওয়া হয়নি, জেলেবন্দির মতো ভিতরে বসিয়ে রাখা হয়েছে। সৌমেন স্যারের কড়া নির্দেশ আছে যে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকায় শুদ্ধ স্যার, হাবিব স্যার ও বর্দা প্রাণপণ চেষ্টা করছে ট্রেনটাকে পুনরায় চালু করতে। যাই হোক, ওদের চেষ্টা বিফলে যায়নি। তক্ষুনি ট্রেন স্টার্ট হয়ে গেল আর ব্রেকফাস্টও সাথে চলে এলো। চিকেন বার্গার, ডিম ও কলা সহযোগে আজকের প্রাতরাশ। কৈলাস সহেলি পারলে এক কামড়েই পুরোটা খেয়ে নেয়। আবার ট্রেনের বাইরে চোখ রাখলাম, দেখলাম ছোট ছোট চা গাছে ফোয়ারা পদ্ধতিতে জলসেচ চলছে, আর একদিকে পাহাড় অনেক কাছে চলে এসেছে, আর বিশাল কাঞ্চনকন্যা এগিয়ে চলেছে এই অসাধারণ প্রকৃতির মধ্য দিয়ে। আর এই সুন্দর প্রকৃতির মাঝে ছোট্ট একটি স্টেশন গুলমা, সুন্দর নির্জন স্টেশন, যা আমাদের দক্ষিণবঙ্গের স্টেশনগুলির সাথে একেবারে বেমানান। আর পিছনে হিমালয়ের কার্শিয়াং শহর।
হঠাৎ দেখি উদয় ট্রেন থেকে নেমে পড়েছে। ধমক দিয়ে আবার ট্রেনে তোলা হলো। শুরু হলো ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, গাছে ঠেসে থাকা ঘন জঙ্গল। হ্যাঁ বন্ধুরা, এটাই Gulma forest. Dooars যাওয়ার পথে এটি প্রথম জঙ্গল। জঙ্গলের পাশ দিয়ে প্রবাহিত মহানন্দা নদী তিস্তার বাম দিকে অবস্থিত হওয়ায় জঙ্গলটি তরাই অঞ্চলের অন্তর্গত। চলো আপাতত গুলমার সৌন্দর্যে ডুব দিই। এদিকে ট্রেনের ভিতরে বেশ জমজমাট পরিবেশ। কখনো আমাদের ছাত্রছাত্রীরা, কখনো স্থানীয়রা মাতিয়ে রেখেছে পুরো সময়টা।
এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতেই পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস স্টার্টিং এ ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম হবে, চুপ করে কেন বেলা। Hello two four four one one three nine, Bela Bose তুমি পারছো কি শুনতে?
শিলিগুড়ির গাইয়া দই, কুচবিহারের বর্ণি খই, জলপাইগুড়ির বারোই পান, মনের হাউসে খায়া জাহানে রে। ও পরাণের বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, এই একবার উত্তর বাংলায় আসিয়া যান।
আমাদের ট্রেন কিন্তু ছুটে চলেছে কোনো দিকে কান না দিয়েই, কখনো নদীর ওপরের সেতু দিয়ে, তো কখনো বিশাল জঙ্গল ফুঁড়ে। আমরা এখন তিস্তার ওপর দিয়ে চলেছি। বিশাল জলের ধারা নিয়ে প্রবাহিত উত্তরবঙ্গের দীর্ঘতম নদী। আর দূরে দেখা যাচ্ছে ইতিহাস খ্যাত সেই করোনেশন ব্রিজ। তিস্তা পার করে ট্রেন আবার জঙ্গলের মধ্যে। শুভদীপ স্যারের থেকে জানতে পারলাম এটা মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। ঘন জঙ্গলের পাদদেশে ছোট ছোট বুনো ফুলের সমাবেশ। কাঞ্চনকন্যা সফরের সেরা পাওনা দুপাশের এই জঙ্গল, যা পশ্চিমবঙ্গের সেরা রেলপথ। শুধু জানালার বাইরের দিকে চোখ রাখা আর জঙ্গলের ঘ্রাণ নিতে নিতে এগিয়ে যাওয়া। কয়েকশো কিমির এই রেলপথ চলে গেছে তরাই ও ডুয়ার্সের জঙ্গল ও চা বাগান ভেদ করে।
আর এখন আমরা ভেদ করছি টানেল। নিমেষেই পরিবেশটা চেঞ্জ হয়ে গেল। আর এই হঠাৎ অন্ধকার পরিবেশ সত্যি অভূতপূর্ব। আরও একটি টানেল, যেন কোনো দানব বিশাল ট্রেনটিকে গ্রাস করছে। সমান্তরালভাবে চলেছে ন্যাশনাল হাইওয়ে। নদীর ওপারের পাহাড়গুলিকে দেখো বন্ধুরা, ধূসর রঙের বিশাল প্রান্তরের পিছনে নীল ও সবুজ পাহাড় আর সাদা মেঘগুলো আমাদের পিছন দিকে সরে যাচ্ছে ক্রমাগত। আর নীল আকাশ প্রহরীর মতো ওপর থেকে চেয়ে আছে। শীতের শুরু হওয়ায় নদীগুলির অধিকাংশই শুকনো, কোথাও কোথাও ছোট্ট জলধারা নিয়ে প্রবাহিত। ভরা বর্ষায় কিন্তু এদের বিক্রমটাই আলাদা। জঙ্গলের সামনে এখন শুধুই চা বাগান। পৃথিবী বিখ্যাত পশ্চিমবঙ্গের চা উৎপাদনের দিক থেকে ভারতে দ্বিতীয় হলেও গুণমানে জগৎ বিখ্যাত। সারা পৃথিবীতেই যার কদর বেড়ে চলেছে ক্রমাগত। চলো আর কথা না বলে শুধু চা বাগান আর গ্রাম বাংলা দেখি আর গেয়ে উঠি।
महकी बहकी तन मन, महके महके शाम के साए, पिघले पिघले तन मन, सुलगी सुलगी सांसें, महकी बहकी तन मन, महके महके शाम के साए, पिघले पिघले तन मन, और जगह में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो, कुछ न कहो, कुछ भी ना कहो,
ছোট্ট একটি নদী, নাম সুকমা ঝোরা, মৃদু গতিতে প্রবাহিত। কাঞ্চনকন্যা এখন বেশ গতি বাড়িয়েছে। এক ঘন্টা লেটে চলেছে বলে যেন বকা খাবার ভয়ে। পথঘাট, চা বাগান, জঙ্গল সব কিছু পিছনে ফেলে, কারোর সাথে কথা না বলেই পার করছি মূর্তি নদী। বন্ধুরা, এই সেই বিখ্যাত মূর্তি নদী, গরুমারা জঙ্গলের পাশ দিয়ে প্রবাহিত। ওখানে মূর্তি নদীর অসাধারণ রূপ, গোল গোল পাথরের ওপর দিয়ে মৃদুবেগে প্রবাহিত। জলদাপাড়ার দ্বারপ্রান্তে আমরা প্রায় এসে গেছি। এই দেখো জলদাপাড়ার লেভেল ক্রসিং। কাঞ্চনকন্যা Dooars সফরে সবাই প্রায় জানালার দিকে তাকিয়ে। আমি, শুভঙ্কর স্যার ও শুভদীপ স্যার তো দরজা খুলে সেই সকাল থেকে দাঁড়িয়ে। শুভদীপ স্যার উত্তরবঙ্গের ভূমিপুত্র, তাই সব কিছু যেন তার হাতের তালুর মতো চেনা। ওর থেকে প্রচুর ইনফরমেশন পেলাম, যা আমার কাছে অমূল্য। এই জঙ্গল, এই চা বাগান আর নদীগুলোর সাথে ওর অনেক দিনের সম্পর্ক যে। চলে এলাম Madarihat স্টেশন, কিন্তু হলো এক মহাবিপদ। Madarihat স্টেশনটি ছোট হওয়ায় আমাদের তিনটে কোচের কোনোটাই প্ল্যাটফর্ম পায়নি, তাই খুব কষ্ট করেই নামতে হলো। এমনকি সবাই নামার আগেই ট্রেন ছেড়ে দেয়। তারপর বাধ্য হয়েই চেন টেনে ট্রেন থামাতে হয়। এ এক বিরল অভিজ্ঞতা। তাই বন্ধুরা, তোমরা জলদাপাড়া এলে Madarihat এ না নেমে তারপরে স্টেশন Hasimara তে নেমো। যাই হোক, সবাই নির্বিঘ্নেই পা রাখল Dooars এর মাটিতে। ছোট্ট Madarihat স্টেশন আমাদের কাছে একটু বকুনিও খেল। Madarihat থেকে আমাদের হোটেলের দূরত্ব মাত্র আট কিমি, কুড়ি মিনিটের পথ। আর আমাদের বারোটা গাড়ির কনভয় ছুটে চলল আপাতত সেই দিকে।